আগামী সোমবার দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা দিন ভুলেও করবেন না এই পাঁচটি কাজ পরিবারে নেমে আসবে চরম বিপর্যয় দুর্ভাগ্য গৃহ অশান্তি ও আর্থিক সংকট তাই আজকেই সাবধান হয়ে যান নমস্কার বন্ধুরা আমি সুচরিতা বাইকে স্বাগত জানাচ্ছি কিপ গ্রুমিং চ্যানেলে বন্ধুরা আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা এই বছর অর্থাৎ দু সালে কৌশিকী অমাবস্যা কবে পড়েছে পঞ্জিকা অনুসারে তার পূর্ণাঙ্গ সময়সূচি কবে করবেন উপবাস কৌশিকী অমাবস্যার পুজোর বিশেষ নিয়মবিধি এবং এই বিশেষ দিনে কী কি কাজ করা থেকে নিজেদের বিরত ও সংযত রাখবেন তার উপরই আজকের এই ভিডিওটি বানানো হয়েছে কথিত আছে মহামায়া কৌশিকীর রূপ ধারণ করেছিলেন এবং দুই অদম্য রাক্ষস শুম্ভ ও নিসুম্ভকে হত্যা করেছিলেন এই বিশেষ দিনে দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্ত আসেন মাতৃদেবীর আরাধনা করতে এই দিনটিতে যেমন মাতৃ আরাধনা করলে মা কখনো কাউকে খালি হাতে ফেরান না ঠিক সেরকমভাবেই এই দিনেই অশুভ শক্তিরও বিস্তার ঘটে তন্ত্র সাধকরা সারা বছর অপেক্ষা করে থাকেন কৌশিকী অমাবস্যার এই বিশেষ দিনটির জন্য বছরে যে কয়টি অমাবস্যা আছে তার মধ্যে কৌশিকী অমাবস্যা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অমাবস্যা তাই বন্ধুরা এই বিশেষ দিনটি নিয়ম বিধি পালন করা উচিত যাতে পরিবারের মঙ্গল হয় তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন কমেন্টসে লিখবেন জয় মা কালীর জয় জয় মা তারার জয় এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে কৌশিকী অমাবস্যার আর বেশি দিন বাকি নেই ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবে এবং আপনাকে ধন্যবাদ জানাবেন চলুন বন্ধুরা আসা যাক মূল পর্বে প্রথমে আপনাদের জানিয়ে দিয়ে এই বছর কবে পড়েছে কৌশিকী অমাবস্যা এবং ব্রত উপবাস আপনারা কবে করবেন এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কৌশিকী অমাবস্যা লাগছে বাংলার ষোলোই ভাদ্র চোদ্দশো একত্রিশ ইংরাজি দোসরা সেপ্টেম্বর দু হাজার সোমবার দিন অমাবস্যা তিথি কিন্তু শুরু হচ্ছে রবিবার শেষ রাত্রি পাঁচটা বেজে সাত মিনিট থেকে এবং থাকবে মঙ্গলবার সকাল ছটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা যে সোমবার দিন সারাটি দিন এবং সারা রাত অমাবস্যা তিথি থাকছে অমাবস্যার এই রাতটিকে তারা রাত্রিও বলা হয় এবং কৌশিকী অমাবস্যার দিনটি বিশেষ নিয়ম বিধি পূর্বকই পালন করা উচিত মা কৌশিকীকে অনেকেই হয়তো জানেন না মা কৌশিকী হচ্ছেন মা কালীর দেহ থেকে নির্গত দেবী শুম্ভ ও নিশুম্ভ কঠোর সাধনা করে ব্রহ্মাকে খুশি করে বর পেয়েছিলেন যে কোনো পুরুষ তাদের হত্যা করতে পারবে না একমাত্র একজন অজনী মহিলাই তাদের হত্যা করতে পারবে অর্থাৎ যে নারী মাতৃ গর্ভ থেকে জন্ম নেয়নি পৃথিবীতে এমন নারী খুঁজে পাওয়া দুষ্কর তাই সবাই হাজির হন শিবের সামনে অন্যদিকে পার্বতী দক্ষ যজ্ঞস্থলে সতী রূপে আত্মহতি দিয়েছিলেন যার কারণে পরবর্তী জীবনে তার কালো মেঘের মতো রং হয়েছিল ভোলানাথ তাকে কালিকা বলে ডাকতেন তিনি বললেন কালিকা তুমি তাদের রক্ষা করো পার্বতীকে সকলের সামনে কালী বলে ডাকলে তিনি রেগে যান এবং অপমানিত হন রাগান্বিত হয়ে মানুষ হ্রদের সামনে তিনি কঠোর তপস্যা করেন তপস্যা স্বরূপ শীতল মানুষ হ্রদের জলে স্নান করে শরীরের সমস্ত কালিমা ত্যাগ করে পূর্ণিমার রং ধারণ করেন দেবী সেই কালো কণা থেকে এক সুন্দরী কালো দেবীর জন্ম হয় ইনি দেবী কৌশিকী এই অমাবস্যা তিথিতেই তিনি শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন তাই এই অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয় মহাশ্মানে আসেন সাধু সন্ততন্ত্র সাধকেরা শুধু কি তাই এই দিনেই সাধক বামা খেপা তপস্যা করে সিদ্ধি লাভ করেছিলেন তারাপীঠ শ্মশানের সাদা শিমুল গাছের নিচে বসে সাধনা করছিলেন বামদেব ভক্তকে নিরাশ করেননি মা তারা দেখা দেন বামদেবকে সেই থেকে এই দিনে কৌশিকী অমাবস্যা পালিত হয় তারাপীঠে বন্ধুরা এই দিনটি যেমন ভক্তের ভগবানকে পাওয়ার দিন অশুভ শক্তির হেরে যাওয়ার দিন শুভ শক্তির জয়ের দিন ঠিক সেরকমভাবেই এই দিনটি আবার তন্ত্র সাধকদের তপস্যার দিন এবং এই দিনে আশেপাশে অনেক রকম নেগেটিভ শক্তিও প্রবাহিত হয় তাই বন্ধুরা পরিবারকে সেই সমস্ত শক্তি থেকে দূর করবার জন্য এই বিশেষ দিনে অবশ্যই মা কালীর মন্দিরে গিয়ে পুজো দেওয়া উচিত যদি আপনার বাড়ির মন্দিরে মা কালীর কোনো বিগ্রহ বা পথ থাকে অথবা মা তারার চরণ থাকে আপনি সেখানেও পুজো দিতে পারেন তবে অবশ্যই কৌশিকী করবেন এর ফলে পরিবারের মঙ্গল হবে মা কালী সর্বদাই অশুভ শক্তির বিনাশ করে থাকেন তাই কৌশিকী অবসার দিনে মা কালীর পুজো করলে আপনার পরিবার বাধা বিপত্তি ও বিপর্যয় মুক্ত হবেন পরিবারের ওপর কারোর কু জোর লাগবে না পরিবারের বাস্তু দোষ দূর হবে রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে এর ফলে পরিবারে অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে তাই বন্ধুরা কৌশিকী অমাবস্যার দিনে নিয়মবিধিপূর্বক মা কালীর পুজো করুন উপবাস রেখে পুজো করুন সোমবার দিন সারাদিন অমাবস্যার তিথি থাকছে তাই আমি বলবো যে সোমবার দিন আপনারা পুজো পর্যন্ত উপবাস রাখুন এবং যদি সম্ভব হয় নিকটবর্তী কোনো মন্দিরে গিয়ে মা কালীকে লাল জবা ফুলে মালা নিবেদন করুন মা কালীর অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে লাল জবা ফুল মা কালী লাল জবা ফুলের মালাতে অধিক প্রসন্ন হন তাছাড়া রক্ত ও লাল পদ্মও মাকে নিবেদন করতে পারেন এই বিশেষ দিনে এই দিন অবশ্যই আপনারা ব্রত উপবাসের সাথে সাথে বাড়িতে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং কিছু কিছু কাজ করা থেকে নিজেদেরকে বিরত রাখবেন প্রথম যে কাজটি করবেন না সেটি হচ্ছে এই দিনে কোথাও যাত্রা করবেন না বন্ধুরা এই দিনে মা কালী শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন কিন্তু তার আগে শুম্ভ ও নিসুম্ভর প্রভাবে পরিবেশে অশুভ শক্তির বিকাশ হয়েছিল তাই বন্ধুরা এই দিনে যাত্রা অশুভ তাই কোনো জায়গায় যদি যাওয়ার থাকে তাহলে অমাবস্যা তিথি ছেড়ে যাওয়ার পরে আপনারা যেতে পারেন কিন্তু অমাবস্যা তিথি চলাকালীন কোথাও যাত্রা করবেন না বিশেষ করে সন্ধেবেলা বা রাত্রিবেলা কোনো নির্জন স্থান বা শ্মশানে একাকী যাবেন না দ্বিতীয় যে কাজটি এই দিন ভুলেও করবেন না সেটি হচ্ছে এই দিন বাড়ি ঘরদোর অপরিষ্কার অপরিচ্ছন্ন রাখবেন না এই দিন বাড়িতে মা কালীর পুজো করবেন চিত্রপটে অথবা হতে কিন্তু তার আগে বাড়ি দোর খুব ভালোভাবে পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখবেন যত্রযত্র নোংরা আবর্জনা রাখবেন না যেখানে সেখানে এঁঠো বাসন কোষণ জমিয়ে রাখবেন না এর ফলে পরিবারে নেগেটিভিটি বাড়ে যদি আপনি চান আপনার পরিবারে মঙ্গল হোক হোক পরিবারের ভালো হোক তাহলে এই ছোট ছোট বিষয়গুলোর ওপর ধ্যান আপনাদের অবশ্যই রাখতে হবে এই বিশেষ দিনে অবশ্যই খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন বিশেষ করে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারলে অত্যন্ত ভালো কারণ ব্রাহ্ম হচ্ছে ওঠার জন্য এবং ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করার জন্য সবথেকে বেশি ফলপ্রদায়ী সময় তাই বন্ধুরা আপনারা চেষ্টা করবেন ব্রাহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার এবং বিছানা বসেই মা কালী স্মরণ করার মা কালীকে আপনারা মনে মনে স্মরণ করবেন এবং বলবেন জয় মা কালী জয় মা কালী গো তুমি চাও এবং পরিবারের সকলের মঙ্গল করো এই কথাটি বলে আপনি দিনের শুরু করবেন এবং সেই দিন বাড়ি ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে প্রাত স্নান করবেন এবং স্নানের জলে সামান্য কালো তিল মিশিয়ে স্নান করবেন এর ফলে দেখবেন আপনার শরীর চন্মনে থাকছে মন তরতাজা থাকছে এবং আপনি পজিটিভিটি অনুভব করছেন অনেক সময় হয় না বিনা কারণে মন খারাপ লাগছে খিটখিটে হয়ে যাচ্ছেন সেই সমস্ত জিনিসগুলো হয় কারোর কু নজর লেগে গেলে শরীরে অসুস্থতার ভাব লাগছে ভালো লাগছে না কোনো কিছু সেগুলো দূর হবে বন্ধুরা এই দিন ভুল করেও চুল দাড়ি নোখ ইত্যাদি কাটবেন না কারণ আমি এটা আগেই বলেছি যে এই দিন অশুভ শক্তিরও বিস্তার হয় তাই আপনি এই সমস্ত জিনিসগুলো দিয়ে নানা রকম জাদু টোনা টোটকা করা যেতে পারে তাই বন্ধুরা এই বিশেষ দিনে এই জিনিসগুলো আপনারা কাটবেন না বিশেষ করে কোনো পার্লারে গিয়ে কোনো সেলুনে গিয়ে চুল দাড়ি নোখ ইত্যাদি ভুল করেও কাটবেন না এই দিন আমিষ জাতীয় খাবার কোনোভাবেই গ্রহণ করবেন না এবং বন্ধুরা এদিন সন্ধেবেলায় খুব ভালোভাবে সন্ধ্যা দেবেন আপনার তলা ছাদ বাড়ির উঠোন সব আলোকিত রাখার চেষ্টা করবেন যদি সব জায়গায় প্রদীপ জ্বালানো সম্ভব না হয় অন্তত লাইট জ্বালিয়ে রাখবেন বাড়ি ঘর দর আলোকিত রাখবেন এবং আপনার বাড়ির যেটি মেন দরজা মুখ্য দরজা সেটি সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং আলোকিত রাখবেন এবং কৌশিকী অমাবস্যার দিন বেলা বাড়ির মুখ্য দরজার দুপাশে দুটি মাটির প্রদীপ নিয়ে নেবেন এবং তার মধ্যে তিলের তেল জ্বালিয়ে নেবেন তিলের তেল দিয়ে মাটির দুটি প্রদীপ আপনারা প্রজ্বলিত করে দেবেন সারা রাত রাতব্যাপী যেন সেই প্রদীপে পর্যাপ্ত পরিমাণ তেল থাকে যেন প্রজ্বলিত থাকে প্রদীপটি পরের দিন সকালবেলা আপনি সেই প্রদীপগুলি নেবেন এবং যেখানে আপনি ফুল বেলপাতা সমস্ত কিছু দেন অর্থাৎ প্রবাহিত জলেই দেওয়া সব থেকে বেশি ভালো সেখানে আপনি সেই প্রদীপ দুটি আপনি প্রবাহিত জলে দিয়ে দিতে পারেন বন্ধুরা এইভাবে কৌশিকী অমাবস্যার দিনটি কাটাবেন এবং অবশ্যই একবার হলেও মা তারা বা মা কালী বা আপনার নিকটবর্তী যা মাতৃশক্তির মন্দির আছে সেখানে গিয়ে মায়ের দর্শন করবেন উপবাস রেখে পুজো করবেন যদি একটি মালা মাকে অর্পণ করতে পারেন তাহলে অত্যন্ত ভালো আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন দেখা হবে কিপ্রুমিংয়ে নতুন আরও একটি পর্ব নিয়ে সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন